আস্তে আস্তে ভাঙে না, কি ব্যাপার? দাঁড়ান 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 দাঁড়ান। আচ্ছা কি হয়েছে?
ওনার ছেলের ইনকাম না।
এখন আমরা কি খাবো আর কোন খাইতে পারবো আমরা?
এখন আমরা কোনটে যাবো খাইতে? কার বাড়ি যাবো খাইতে? কে দিবে আমার ভাত?
আপনারা গ্রামের মানুষ মানে তাকায় খালি দেখতেছেন, মানুষ এখানে দুইজন মানুষের মারামারি হচ্ছে, কিছু বলতেছেন না আপনারা।
এই দেখছো, দেখো
এই আস্তে,
এখন এসব না।
এ ভাই সাইড দেন।
কি হয়েছে?
একটা মেয়ে মানুষ আছে, স্বামী বিদেশ যায় থাকে, শ্বশুর শাশুড়ির সাথে সবসময় গন্ডগোল করে।
মারছে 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 মারছে, বের হও বের হও বের হও, মারছে।
এই ঝগড়া লাগছে নাকি ভিতরে? আহ দাঁড়া, ভিতরে মনে হচ্ছে।
তাড়াতাড়ি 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 মেয়ে মানুষ তো।
এই আস্তে আস্তে ভাঙে না, কি ব্যাপার? দাঁড়ান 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 দাঁড়ান।
থামো থামো থামো।
আচ্ছা কি হয়েছে আমাদেরকে বলেন, কি সমস্যা, কি
যাব
আমার স্বামী বিদেশ খাটা কাম করে, আর ওরা খালি বসে খাবে, কুটকুট করে আমার সাথে ঝগড়া করবি, আমাকে আমি ভাতই দিব না, ভাড়া রাখিনি।
হয়েছে ওনাদের সাথে, কি হয়েছে চাচা, সমস্যা কি বলেন তো?
বারে, আমার আমার ভাত ফাত দিবি না ওরা, ওরা ভিন্ন করে খাবি সব।
কেন? আচ্ছা সম্পর্কটা কি, আমি আমি জানি আগে সম্পর্কটা কি।
খালি ঝগড়া করে আমার সাথে। আমার স্বামী বিদেশ থেকে কাম করে, টাকা ভেজে দেয়, খালি কাম করে, খালি দিবি আর খাবি খাবি।
বেটার বউ
এটা শ্বশুর, এটা শরীর
তা আপনার ছেলে ওনারা খাবে না? ওনার ছেলে না? আপনার স্বামী ওনার ছেলে না?
না, ওরা আমি ভাত দিবা না, ওরা ঝগড়া করে আমার সাথে নেওয়ার না করে।
ঝগড়া কেন? ঝগড়া আপনারা ঝগড়া করেন?
না, ওই ইটেটা বললে আবার তার গা পাচ্ছে না, গা পাচ্ছে না।
না ঝগড়া করে, মিথ্যা কথা আছে। এই বুড়া বুড়ি খুব খারাপ,
আপনি এগুলা নষ্ট করলেন, ভাঙলেন, এগুলা কার,
এলা লাস্টাই করবে, এলা ভালো আরে খাইতে দিবা না আমি,
কেন?
দেখলে মজা।
খুব খারাপ।
এখন
ওনার ছেলের ইনকাম না।
এখন আমরা কি খাবো আর কোন খাইতে পারবো আমরা?
এখন আমরা কোনটে যাবো খাইতে? কার বাড়ি যাবো খাইতে? কে দিবে আমার ভাত?
বাড়িতে না আরে আমি ভাতই দিব না
আচ্ছা শুনুন, সমাধান আসেন, এদিকে আসেন, আপনারা দুজন এদিকে আসেন, এদিকে আসেন।
আমি
আপনারা গ্রামের মানুষ মানে তাকায় খালি দেখতেছেন, মানুষ এখানে দুইজন মানুষের মারামারি হচ্ছে, কিছু বলতেছেন না আপনারা।
বাড়া বাড়তি বাড়া বাড়া তুমি বাড়া, আমার ইচ্ছা তুমি বাড়া
এই দেখো দেখো মজা, দেখো
এই পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
যা না
কিরম কিরম অত্যাচার বাবা করিচ্ছে দেখো তোমরা এখন।
দেখো কিরম অত্যাচার করে, দেখো।
যাও তুমি যাও, বেড়াও যাও, এলা বেড়া তোরা বেড়া।
এই যে আপনি আমার কথাটা শুনেন, কি ব্যাপার, কি শুরু করছেন, কি করলেন এগুলা দেখেন তো।
শুনবো না কারো কথা।
আরে কামাই খাই
এগুলা
এলাম ফেলা দিব,
খাই
কিনতে এগুলা কিনতে টাকা লাগে না?
এলা আমার স্বামীর কামাই আমি ফেলা দিব, আরে খাত দিব না।
আমার কথা শুনেন, আমি আপনাকে কি বলি শুনেন, আমার সমাধান দিব না। এটা কি আপনি কি চান যে এখানে মারামারি হোক? আপনি কি তাই নাকি?
মারামারি করবো, অনেক শেষ করে দেবো। হ্যাঁ, অনেক গন্ডগোল।
তাই এখানে গ্রাম নাই, সমাজ নাই, আপনি শেষ করে দিবেন বললেই হবে?
সমাজ টমাজের মানুষ ভালো নেই, গায়ের মানুষ ভালো, আমি ভালো, আমি খারাপ।
আপনি শুধু ভালো, আপনার ব্যবহার দেখে তো বোঝা যাচ্ছে আপনি ভালো না খারাপ। ভাই শুনেন, আপনারা শুনেন তো, এখানে আসেন তো, এখানে আসেন, সমাধান দিয়ে এটার কি হয়েছে আমাকে খুলে বলেন তো। এপার এই পাশে আসেন। আপনার ছেলে বিদেশ গেছে কতদিন হইলো?
পাঁচ বছর হলো বাবা।
পাঁচ বছর।
হ্যাঁ,
হ্যাঁ,
তো এমন কি সমস্যা হয়েছে আপনার ছেলে?
এখন সমস্যা আমরা খাইতে চাইলে বই খাই দেয় না,
খাদ দিবি না।
আপনার বউয়ে আপনাকে খাইতে দিবে, আপনার ছেলে আপনাকে খাইতে দিবে?
আমার ভাত দিবি না। তাহলে আমার ছেলে তো টাকা পাঠায়, তাহলে ওই ওই কামাইটা আমার ছেলে করে দেয়, তাহলে তাহলে আমার ভাত কাপড় দেওয়া লাগবে না, আমার দিবি না।
আর ছেলে আছে তো বাপ,
তা আপনি ভাত কাপড় ওনার ছেলে দেয়, আপনি তো দেন না, তাইলে আপনার সমস্যা কোথায়?
আমাকে ভাত দিতে মানা করছে আমার স্বামী, কামাই করে দেয়, আরেক বসতে খাওয়াতে পারবো না আমি।
এই দেখো
এটা এটা কখনো মানতে পারলাম না যে উনার নিজের ছেলে ভাত দিতে মানা করবে।
এ ছেলে ছেলে কখনো এই কথা বলে?
আসলে কি মনে হয় আপনার ছেলে আপনাকে ভাত দিতে নিষেধ করছে?
আমার ছেলে আমার কোনোদিন কয়নি।
না, আমার বলে দেখো,
এখন এখন সেটা হচ্ছে বইয়ের বইয়ের ব্যাপার না, আমাকে মোবাইল দেয়ও না, বইয়ের কথা আমাকে বলতেও দেয় না।
আপনারা আপনারা কথা বলেন না ছেলের সাথে? তাই আপনি হচ্ছে এই যে কথাটা বললেন, এটা কি সত্যি যে ওনার ওনার ছেলেরা আপনাকে ভাত দিতে মানা করছে?
ওরা সত্যি আমার স্বামী আমার খরচ দেয়, ওরা আমি খাওয়াই, ওরা খালি আমার সাথে অত্যাচার করে, গন্ডগোল করে, খুবই ঝামেলা করে।
আপনার আপনারা অত্যাচার করেন বলতেছে, আপনারা কি অত্যাচার করেন?
আমি ওরেক ভাত দিব না।
আমার পাড়া পিসের ডেকে শোনা বাবা, তারা কি বলে।
ডাকো তো,
এ আপনারা কি বলছেন? আসলে কে অত্যাচার করে?
ওনারা কে অত্যাচার করে? ওনার কারা কে অত্যাচার করে? এদিকে আসেন, কেউ একজন আসেন, বলেন তো।
এই বউ আসুক,
শ্বশুর শাশুড়ি একসাথে অত্যাচার করে, শ্বশুর শাশুড়ি
হ্যাঁ, মানে শ্বশুর শাশুড়ি অত্যাচার করে?
মাইরে শেষ করে বড় দিন বড়
এই দেখছো, দেখো দেখো কিরকম করে দেখো, এক
তোমরাই দেখো, তোমরা এখন দেখো,
শোনেন, ওনারা
কথা না বলে চোদ্দ কথা শোনা যায়।
ওনারা আপনার বড় না?
তোমরাই দেখো।
হয় বড় ওরা অত্যাচার করে আমার সাথে।
আপনি যে ওনাদেরকে এভাবে বাই করে দিতেছেন, কি অত্যাচার করে? আমি তো দেখলাম যে আপনি সবকিছু ভাঙচুর করলেন, সবকিছু ফেলে দিতেছেন, যে মাছ
ওরা আমি খাইতে দিব না, যে ভাঙ্গা ফেলা দিব,
মাছ ফালাই দিলেন।
মাছ ফালাই দিলেন, পাতিল ভাঙলেন, বালতি ভাঙলেন, এগুলা কোনো কথা বলেন
সবই ভাঙবো।
কেন? সব
ওরা কামাইলে আমার স্বামীর কামাই, আমি সব ভাঙ্গা ফেলা দিব।
ওনার ছেলে কামাই করে, ওনাকে খাওয়াবে না কাকে খাওয়াবে সেটা তো ওনার ছেলের ব্যাপার।
হ্যাঁ,
এই তোমরা কেডা রে? বাড়া তো তোরা বাড়া, তোরা কাছে ঝাঁটা দিয়ে দিব যাইতে। বাড়া বাড়া বাড়া
আপনার ব্যব
এই কি ব্যাপার? এই দাঁড়ান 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 দাঁড়ান,
বাড়া বাড়া, তোরা কোনটা না তোরা বাড়া বাড়া
আপনার ব্যবহার তো অনেক
শুনেন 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 শুনেন, আপনি মারেন।
বাড়া, আমার ব্যাপার
খারাপ, এটা মানে
আমি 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 বুঝতেছি, শুনেন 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 শুনেন
খারাপ, বাড়া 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 বাড়া, আমি কারো কথা শুনবো না।
আমরা যাবো কোথায়? আমার ঘর, আমি যাবো কোথায়? আমার বাড়ি, আমার ঘর।
বাড়া বুড়া বাড়া, বুড়াকে আমি জাগাই দেবো না।
হ্যাঁ,
বাড়া বুড়া বাড়া, যা এই বাড়া তোরা,
মানে আপনি কি, আপনার কি মাথায় কোনো সমস্যা আছে?
মাথার সমস্যা আমার সাথে আজকে তোরা
এই আসতে,
শুনেন শুনেন,
বাড়া
এই আপনার কোনো সমস্যা আছে মাথায় না কি?
এক মিনিট এক মিনিট,
আমি কিছু বুঝলাম না তো।
আপনি একটু সাবধানে থাকেন।
সি সি,
মাথা সমস্যা,
শোনাও
কি সব কোনো সমস্যা আছে নাকি মাথায়?
কোনো সমস্যা নাই।
শোনো, আমি কই
আপনি আমাদেরকে হাইসাতে মারতেছেন কেন?
আমি
আমার এখন অসহায়
না, আপনি আমাদেরকে মারতেছেন কেন? আমরা কি করছি?
ভাত খাবো।
আমরা কি ভুল করছি সেটা বলেন।
তোমরা এটা এসে কি সাজায় না মুখ করছে এটা আমরা বুঝবো
আপনারা বুঝবেন ঠিক আছে, কিন্তু গ্রামের গ্রামে কিছু একটা হইলে গ্রামের মানুষ আসবেই।
না, আসা লাগবে না।
আপনারা চুপি চুপি কিছু করছেন,
চুপি চুপি
তা এখন
গ্রামের মানুষের
করছে, এখন আমি ঝগড়া করবো।
এখন তাহলে আমরা যাবো কোনটি?
গ্রামের মানুষের গ্রামের মধ্যে চিল্লাইতেছেন, গ্রাম দেখবে না, সমাজ দেখবে না?
সমাজ দেখা লাগবে না, এরা খুব খারাপ, সমাজের বাইরেই যাবো আমি।
তাহলে সমাজের বাইরে চলে যান। কে খারাপ কে ভালো আমরা তো বুঝতে পারছি, এখানে তো আছি আমরা, তাই না? ওনারা আমাদের সাথে কি ব্যবহারটা করতেছে আর আপনি কি করতেছেন সেটা তো বুঝতেছি।
এখন মানুষ আছে তাই ভালো ব্যবহার দিচ্ছে, যাইছে খারাপ নাই কুটনি বুড়ি বাড়া তুই বাড়া বাড়া বুড়ি করবো বাড়া
আমি
বুড়ি বুড়ি এখন কোনটি যাবি?
আপনি আমি এখানে কথা বলতেছি, তারপরেও আপনি ওনাকে ঠেলা দিতেছেন। তাহলে কে খারাপ কে ভালো আমি আমি তো বুঝতেছি। আপনি হাইসালে আমাকে মারতে আসতেছেন, আপনি মারতে পারবেন আমাকে? আপনি
মারতে
ওই হাত
আসতেছেন,
পারবো
কাটতে আসে।
হ্যাঁ?
আপনাকে ওভাবে মারতে আসে?
বাড়া তুমি
আমার কোন করে মারতে আসে, ওমকারে ভাতের থাল কাড়াইলে ফেলা দেয়।
হ্যাঁ এইভাবে কাটতে আসে।
এই দেখো বাবা কি দেখো কইছে,
তো আপনারা এগুলো প্রতিবাদ করেন না, গ্রামে বিচার দিয়ে দিবেন।
প্রতিবাদ করবো। ওই বাপের বাড়ি চলে যেতে লাগা যায়, সেখানে এসে আমার বেটা আমার গাল পাড়ে, তো কি করবো?
আপনার ছেলেকে আপনি বুঝায় বলবেন যে তোমার
ছেলে ছেলে তো এসব দেখে না, ছেলে আছে বিদেশ, এখন এসব পাড়াপড়শি দেখে, পাড়াপড়শি বিচার করে করে বেরোস হয়ে গেছে।
মানে এর আগেও এরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক আমার বেটা সব দিন এরম অত্যাচার বাবা, আমার বেটা সব দিন আমার শান্তি দেয়নি, উঁচি এক রাজা।
কিন্তু প্রতিবেশী তো বলছে আপনারই দোষ, আপনারা বলে খারাপ, আপনারা অত্যাচার করেন।
ওই যে বিচার করে করে ওরা বিরক্ত হয়ে গেছে, ওই জন্য থেকে আর বিচার করতে।
খালি বসতে দেখাবে খালি আমার সাথে ঝগড়া করবি কুটনি বুড়ি কোন থাকলে বুড়ি আবার মাইসের সাক্ষী জানাচ্ছে, বুড়ি খান সাথে আবার দিব।
তা আমি এখন অচল হচ্ছি বেটা, আমি কি কাজ করবো আমার কত আমি পারবো? আমি দুইটা ডালি পেঁয়াজ নিয়ে যেতে পারবো না, আমি এক থালের গা দিলে ঘাটে দেখতে পারবো আমার কব?
তা আপনি হচ্ছে ওই তরকারিগুলো কুটলো কে এখানে
ওই তরকারি ওই দেখো এখন ওই তরকারি আনতে দিবি না, আনতে দিবি না, আমাকে জায়গা দিবি না।
কেন? আচ্ছা ওই ওলা ওগুলা রান ওলা ওই ওইগুলা কাজটা করলো কে এখানে?
জায়গা দিবি না।
ওই ওই কাজ করছে এখন আমাকে এখন মানা করছে, জানদা লাগবে না তোরা বেচতে পারা।
আপনি বললেন কোনো কাজ করে না, আমি হচ্ছে ওইখানে দেখতেছি যে অতগুলো তরকারি করছে একজন মুরব্বী মানুষ, আপনি বলতেছেন যে কোনো কাজ করে না, তো কাজ তো করতেছেই।
ওই কিছু কাজ কর না, আমি করিছি, তুই এখন মিথ্যা কথা করছিস, ওই কাজ আমি করেছি, এখন আমি রানবো।
উনার ওই কাজ কে করছে?
ওই কাজ আমি করছি বেটা, খালি এইভাবে নিয়ে করে আমার সাথে।
ওই কিছু করে না, খালি দুজন বসে কুটকুট করে ঝগড়া করে খায়।
মানে আমি তো অবাক, মানে কোনো কথা।
এক একটা কথা ইয়ে কেন ওই জন্য আমার পাড়াপড়শি শুনে শুনে বিরক্ত হয়ে যায়, ওরই ভোট দেয়। ওই পাড়াপড়শির সাথে গন্ডগোল লাগা দেয়,
আপনি যে এই জিনিসগুলো নষ্ট করলেন এগুলা কিনতে টাকা লাগে না বলেন তো?
ওই যে বড় লোকের বেশি যে ওই ওরকম করে।
ওই কিছু বললে ওইভাবে ভাঙ্গা চোরা করে।
ওই বুড়া আরো যেসে খারাপ না, ওই বুড়া খালি খাবি আর বসে ঝগড়া করবি।
এই এইসব গুণা করে, ওই যে খাইতে দিলে ভাতের থাল একবার ভাত দেয়, একটু যদি কম ভাত চাইলে আবার লাগে।
এখন এটা এটার সমাধান কি বলেন? এটার সমাধান কি? আপনি কি চাচ্ছেন, কি করবো আমরা এখন বলেন?
এক বাইতিন তাড়া দা লাগবি, আরেক বাইতিন তাড়া দা লাগবি, আরেক আমি বাইত থুবই না।
আচ্ছা এই এদিকে আসেন তো, এদিকে আসেন, আপনারা দুজন এদিকে আসেন। বাড়ি এটা কার?
বাড়ি হয়েছে আমার শ্বশুরের,
তাই আপনি এটা কি কথা বললেন? আপনার শ্বশুরের বাড়ি, জমি আপনার শ্বশুরের, আপনি আবার আপনার শ্বশুরকে বাসা থেকে তাড়াই দিবেন কেমনে?
তারাই দিব, ভাত খাবি আমার স্বামীর কামে খাবি আর খালি ঝগড়া
দেখো
আইনে তো সেটা সেটা তো
করবি।
কেমন কেমন অবস্থা, জোর করে
বলে না, এটা তো বলে না। এই বাড়িতে থাকতে হলে আপনার শ্বশুর শাশুড়ি থাকবে, আপনার তাহলে যাইতে হবে।
তাহলে আমি যাই, তাহলে আমি যাই, ওরাই খাই।
আমরা থাকবো কোন দিক, কোন জায়গায় থাকবো রে বা? ওই দেখো বললে পরে ওই দেখো বলে যাও, আমি আমি চলে যাই চলে যাই। আর বেটা আইলে পরে বেটা গোলা ধরে কান্দা ভুলা।
তো এগুলা করলে তো হবে না। একটা সংসার, আপনি একাই মানুষ, ওনারা মুরব্বী মানুষ, ওনারা তো কাজ করতে পারবে না এই বয়সে এসে। আপনি যদি হচ্ছে এই ওনাদের সাথে এরকম আচরণ করেন, এই যে ভাঙচুরগুলা করলেন, আমরা তো এসে সব কিছু দেখলাম,
তো তোমরা মিটা দিতে চাইছো, তোমরা তাহলে ওই বুড়া বুড়ি বুঝাতে যাও, আমিও ভালো হয়ে থাকবো।
ওনাদেরকে আমার মনে হচ্ছে না যে বোঝাতে হবে। যতটুকু বুঝলাম, কি বলো তুমি, যতটুকু বুঝলাম যে ওনাদেরকে বোঝাতে হবে না, বোঝাতে হবে আপনাকে।
বুঝান লাগবে, ওই বুড়িও কম কুটনি লাই, বুড়াও কম কুটনি লাই।
আপনি বলতেছেন যে ওনাদেরকে বাসা থেকে বাইর করে দিবেন, খারাপ ব্যবহার তো আপনি আমাদের সাথে করলেন।
ওরা বাই করাই দেবো, দিয়ে আমি একলাই খাবো সাল পারলে
ওনারা তো আমাদেরকে হাইসালে মারতে আসলো না, ঝাঁটালে মারতে আসলো না, বাট আপনি আসলেন। তাহলে বুঝতে তো পারছি যে আসলে দোষটা ভুলটা কার।
ঝাঁটা দেয় মারা লাগবে, খালি কুটকুট করে ঝগড়া করবি।
দেখো কোনটা কোনটা যায় ঝাঁটা হাউস নিয়ে বাড়তে বাড়তে যায়।
তাহলে তাহলে ঝাঁটা দিয়ে তো মারবি, ওই বেটার বউ আমি সরি, তাহলে ঝাঁটা দিয়ে মারাটা ঠিক হয় বেটা?
এটা আপনার মায়ের মতো না, আপনি মাকে হচ্ছে ঝাঁটাতে মারতে যাইতেছেন।
ওই মা ওই বুড়ি লে বাড়া বেছেন বাড়া বুড়ি বাড়া
এই দেখো কথা কথা খালি এসব কথা খায় বেটা।
আপনি আমাদের সামনেও তো বেয়াদবি করছেন, কি বলবো আপনাকে। আপনার মানে আমি বুঝতে পারছি না, আপনার আপনার স্বামী কথা বলে আপনার সাথে?
বলে দিনাতে আমার স্বামী লাই সবসময় কথা হয়
যে আপনার স্বামী কথা বলে ওনাদেরকে ভাত দিতে বলে না?
না। আরেকবার দিক মানা করছে আমার
আপনারা যদি এগুলা বলেন কিছু বলে না? আপনার ছেলেকে বলতে পারেন না?
আমার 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 ছেলে আমাকে মোবাইল দেয় না যে কথা কব।
তা আপনি ছেলে মোবাইল দেন না কেন?
কিসব মোবাইল দিব, আরেক মোবাইল দা তখন আমার স্বামীর সাথে কুটনি পোনা করবে।
ওই দেখো দেখো কিরম মজা বা।
এখন এখন শোনো বেটা, গন্ডগোল কোনটি আটে?
ওনারা তো হচ্ছে ওই যে ছেলে বিদেশ আছে আপনার স্বামী, ওনাকে বিশ বিশ বছর খাওয়াইছে, বিশ তিরিশ বছর খাওয়ানোর পরে মানুষ করে আমার মতো করে তারপরে পাঠাইছে।
হ্যাঁ আছে।
এই পেট থেকে ফেলে ওই বিদেশ পাঠায় নাই, বুঝছেন? ওনারা যে কুটনি করবে আপনি বলতেছেন, ঝগড়া করবে, এই করবে সেই করবে, ছেলে তো উনার, উনার কাছে আগে ছিল, আপনার কাছে পরে গেছে।
হুম
আমি কষ্ট করে মানুষ করিনি,
উনার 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 অধিকারটা বেশি। হ্যাঁ আমি বলতেছি আপনার অধিকারও আছে,
ওর যখন আসিল সেখন ওর অধিকার, এখন আমার অধিকার।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ
এই খালি খালি এসব গুলো কথা বলে বেটা আমাক,
এখন ওটা কি করবো বলো তো?
আমি তো শুনে অবাক হয়ে গেলাম, কি আল্লাহ এগুলো।
খালি খালি এসব গুলো কথা আমার গুলো ওই ভয়ে ওই ওই জন্য ঝগড়া। আমার সাল আমার সাথে কথা কইতে মন জানা, আমি কষ্ট করে মানুষ করিনি, আমাকে মোবাইল দেয় না। আমাকে বলে কি তোর বাপে মোবাইল কিনে দিছিল? আমাকে এই কথা কা।
তো এই এগুলো কথা আপনারা বলেন কেন? ওনা আপনি মোবাইল কিনছেন কার টাকায়?
তো বলবো না আমার স্বামীর টাকা ওর সাল
ওনার ছেলের টাকা, ওর সাওয়াল না?
এখন এই দেখো
ওর
উনি
বাবা, এখন শোনো,
সাল লাইলে খালি কুটনি পনা করে,
মানুষ করেন নাই? উনি উনি মানুষ করে নাই?
ওই মানুষ করছে বদমাশ খুব।
উনি মানুষ করার পরে তো আপনি পাইছেন।
এখন দেখো কিরম কিরম তোমার সামনেই কইছে এসব কথা। তাহলে আমার সালের সাথে আমার কথা করার ইচ্ছা হয় না?
এ তুই যা তো পাচ্ছি না হাতটা আমার মুখের কাছে নিয়ে
আরে
এখন শোনো,
না,
গায়ে হাত দিয়েন না আপনি, আপনি তো এখনই আমার সামনে গায়ে হাত দিয়েছেন।
ওই দেখো শোনো,
আমি তো কথা বলতেছি এখানে, কথা বলতে দেন, কথা বলতে দিবেন না?
হ্যাঁ
একটা মেয়ের সাথে কথা বলতে দেয় না
ওর কথা বলা লাগবে না, ওর কথা
আপনার গায়ে আপনার গায়ে তো একবারও হাত দিল না।
মা।
ওই ভাললে
উনার অধিকার আছে আপনার গায়ে হাত দেওয়ার, আপনার তো অধিকার নাই।
ছেলে কখনো মায়ের গায়ে হাত দেয়? মা পারলে ছেলের গায়ে হাত দিতে পারে।
ওই মা ওই মায়ের জাত যে খালি কুটকুট করে ঝগড়া করে।
যতই ঝগড়া করে আমার ছেলে লাই, আমার কি দরদ হয় না আমার ছেলের সাথে কথা কইতে? আমাকে একটা দিন কথা কই দেয় না।
আপনাদের সমাধান করতে এসে আমি দেখলাম যে আমি নিজে ফাঁসে গেলাম। এত মানে অশান্তি, একটা মুরব্বী, দুজন মুরব্বী মানুষকে খাইতে খাইতে দিতে পারে না, বিদেশ আছে ওনারা, এটা কোনো কথা বলেন তো?
আমার তো কষ্ট লাগছে।
ও তুই মানে মানুষ আছে আর আমি বিচার দিচ্ছু, তোকে আমি ভাতা দানা দিবাই না যেটুক দিচ্ছু, তুই বাইতেন বাড়া
তা এখন আমরা কুড়ি যা খাবো এখন একটু না মরা হবি না কৌ,
তোরাই থাক, আমি বিষ খা মরবো, তোরাই থাক,
এই এই আস্তে,
মরা হবি না কৌ,
আমি মরবো, তোরা বাই থাক।
এই এই
মরা হবি না কৌ।
শুনেন শুনেন শুনেন
এই খুলেন খুলেন
মরে
শুনেন শুনেন খুলেন খুলেন
খুলেন খুলেন খুলেন খুলেন,
খুলে খুলে মরা হবি না, তুই কি
খুলেন
শুনেন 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 শুনেন
থাক, আমরাই বাইর থেকে যাই,
শুনেন, এক মিনিট। না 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 শুনেন, কেউ যাবে না।
শুনেন শুনেন, কারো যাওয়া লাগবে
আমরা চলে যাবো বাড়ি
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট
না, বলি বলি সমাধান দিই,
থেকে।
এক মিনিট, কেউ যাবে না, কেউ যাবে না।
সমাধান দিই, সমাধান দিই, শুনেন
এক মিনিট এক মিনিট এক মিনিট
থাক
আমার কথাটা
এক মিনিট, আমি
তোরা থাক।
শুনেন।
একটা একটু কথা শুনে অনুরোধ করি।
দেখেন অনুরোধ করতেছে, একটা কথা শুনেন, পাগলামি করলে তো হবে না, ওনারা মুরব্বী মানুষ, একটা সমাধান দিতে হবে এটার, তাই না?
হ্যাঁ
আপনি এই যে মারা যাবেন, এই যাবেন, সেই যাবেন বলতেছেন, মারা গেলে কি শান্তি পাবেন? এটা তো শান্তি না। সমাধান আছে তো, সব কিছুর সমাধান আছে। আপনি চাচ্ছেন যে আপনি ওনাদেরকে রাখবেন না, হ্যাঁ ওনারা, ওনার ছেলে যেহেতু ওনার একটু অধিকার আছে, তার জন্যই তো আপনাকে বলতেছে, তাই না? আপনার কাছে খায়, আপনার কাছে থাকে, ওনার ছেলের জন্য, পর হলে তো থাকতো না, তাই না?
থাকে তো। হুম
একসাথে এক যখন নতুন বিয়ে হয়েছিল তখন একসাথে থাকেন নাই, তখন তখন ভালো মতো থাকেন নাই।
থাকিছি। হুম
এখন আমি মনে করতেছি কিছু শাশুড়িরও কিন্তু দোষ থাকে, তাই না?
হ্যাঁ থাক,
হয়তো আমি মনে করতেছি যে ওনার দোষ আছে।
সব দোষ আপনার, কিন্তু আপনি চুপ থাকেন এখন।
হ্যাঁ, দুই এক দুই দিন সময় দেন, এটা একটা সমাধানে আসুক।
দিনও দুই দিন সময়, দুই দিন দেখবো, তারপরে আমি চলে যাবো। এরা থাক,
আচ্ছা, যদি দুই দিনে ভালো না হয়, যদি আবার আপনার সাথে অত্যাচার করে, আমরা আবার আসবো।
তাছাড়া আর এক পাড়াবো।
যান, কথা দিলাম, আমরা আসবো।
আচ্ছা শুনেন,
হ্যাঁ, আমরা আপনার ছেলের মতো, আমরা আসবো।
আপনি দুইটা দিন মানে কোনো পাগলামি করেন না, ঠিক আছে?
আপনি দুইটা দিন সময় দেন,
এই যে এগুলো ভাঙচুর
আচ্ছা
আপনি ভালোভাবে থাকেন, দেখি ওনারা ব্যবহার কি খারাপ করে নাকি।
করতেছেন, নিজের নিজের ক্ষতি, এই যে কত কি ভাঙলেন, নষ্ট করলেন, নিজের ক্ষতি না বলেন, নিজের ক্ষতি।
আপনার স্বামী কত কষ্ট করে প্রবাসে টাকা ইনকাম করতেছে।
ভাইয়া শরীরে শ্বাস করে দিল, মুড়ি মুড়িগুলো ফেলা দিল, এটা তরমুজ কিন্তু তা ফেলা দিল।
শুনেন শুনেন, এত কথা বলতে হয় না, বুঝছেন? এখন ছেলের বউ আছে, ছেলের বউ যেটা বলবে, ছেলে যেটা বলবে শুনতে হবে। আপনি তো মুরব্বী হয়ে গেছেন, এত মাথা গরম করলেও চলবে না।
হ্যাঁ, তিন বেলা ভাত পাবে, ফুরে যাবে।
আমার ভাত দেয় আছে শোনা,
আর বা ভাত দিবি ওই তাবদি লঞ্চে
আজ থেকে দিবে।
এই দেখো
ভাত।
আচ্ছা আপনি কি
দেখো দুর্নাম করে, খালি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুর্নাম করুক।
ভাত দেন না এরকম কোনো কিছু নাকি?
খালি দুর্নাম করবে, খাবি খাইতে দি কত সুন্দর করে, তাও দুর্নাম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটু সমাধান আছে। আপনি কি ভাত দিবেন ওনাদেরকে? ওনারা যদি চুপ করে চুপ করে যদি শুন,
দিবনি ভাত, ভালো হয় থাকলে আমি ভাত দিব অনেক সুন্দর করে।
এই যে বললো যে ভালো হয়ে থাকলে দিবে, আপনার অভাবটা কোথায়? আপনি কথা বলবেন না, কারো কাছে কোনো কিছু বলবেন না, খাবেন।
ওই দিবি শোনা, ওই কুত্তার মতন চাঙ্গা দিয়ে ভাত দেয়, ওই কিছু বললে সমান ভাতের থাল চাঙ্গা দিয়ে
এই দেখো
আচ্ছা আচ্ছা, আজ থেকে
ফেলা।
শুনেন, মানুষ
ভালোভাবে
সবসময় খারাপ
আমি বলি, মানুষ মানুষকে খাইতে দিলে একটু ভালোভাবে দিতে হয়।
দিবে, আজ থেকে ভালোভাবে দিবে, আজ থেকে ভালোভাবে দিবে।
আমি জানি না কি ওটা করে কি করে না, আপনি আজকে থেকে অনুরোধ করতেছি একটু ভালোভাবে খাইতে দিয়েন তাইলে।
খালি দুর্নাম করে, ভালো করে দিলেও
আপনার বাপ মা কি বেঁচে আছে?
আছে।
তাহলে মনে করবেন আপনার আপনার বাপ মা,
আচ্ছা, এটাও এই দুটো মনে করবেন আপনার নিজের বাপ মা। দেখেন, আপনি যদি নিজের বাপ মা মনে করেন, আমার মনে হয় না যে ওনারা খারাপ ব্যবহার করবে।
নিজের বাপ মার সাথে যেরকম ব্যবহার করেন আপনি ঠিক ওরকম করেন।
আমার বাপ মায়ের মতো হয় এরা আমাকে দেখতেই পান না,
আচ্ছা আপনি দুই দিন, আচ্ছা আ- আমি আপনাকে অনুরোধ করছি আপনি দুই দিন অন্তত ওনাদেরকে একটু ভালোভাবে দেখাশোনা করেন।
দেখবো নি, তারপরে তোমার এক বিচার দিব আবার।
তারপরে যদি ওনারা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আসবো, দুই দিন পরে আসবো।
আচ্ছা আমরা আসবো, যান, কথা দিলাম আসবো।
যদি ওনাদের আপনাদের
ভালো যদি না থাকে তোমার এক ডাইকা আবার বিচার দিব।
আচ্ছা যান।
আ- আপনারা কি মানে শুনলেন কথাটা?
হ্যাঁ শুনেছি, ওই যেভাবে দেয় সেভাবে খা খাও বাবা, বাইশ কয়দিন
আচ্ছা এরপরে কিন্তু পুলিশ নিয়ে আসবো, পুলিশ।
এই যে কথা, তাহলে কিন্তু এটা কিন্তু কি মানে ক্লিয়ার হয়ে গেল যে যেভাবে দিবে সেভাবে খাবে।
হ্যাঁ,
তাহলে আপনার জায়গা থেকে আপনি একটু ভালোভাবে দিলে তো ভালো, তাই না?
দিবনি। আচ্ছা ভালো করে দিবনি,
ঠিক আছে তাহলে
আমার একটু মুখের মিটে দিয়ে যা দিবি তাই খাবো, চলতে পারি না, ওটাই আমারে ভালো শোনা।
খ্যাক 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 করে খালি।
আচ্ছা যাই করে করুক, আপনার কথা বললেন না।
শুনেন, এত কথা বলতে হয় না, বুঝছেন? আপনি মুরব্বী হয়ে গেছেন, এত কথা বললে তো ওনারা রাগ করবে। ওনাদের এখন রাগের বয়স,
জীবনও ভালো হয় না।
ওনাদের এখন রাগের বয়স। আপনারা একটু চুপ থাকতে হবে, কোনো একটা কথা বললে চুপ করে শুনতে হবে, তাই না?
ঠিক আছে চলো তাহলে আমরা দুই দিন পর আসি আবার।
এগুলা একটু উম তুলে তুলে নেন, কারণ আপনি ফেলছেন, ওনারা তো মুরব্বী মানুষ, তুলতে পারবে না।
আপনি নেন, রান্না বান্না করে রাত্রে বিকাল থেকে একসাথে খাবেন। হ্যাঁ চলো।
দুই দিন পরে দেখবো নি আপনারা কেমন আছে। ঠিক আছে, থাকেন, সালাম আলাইকুম। আপনারা গ্রামের মানুষ, আপনারা কিছু দেখেন না ওনারা এই কাজগুলা করে, মানে কি উম, সবাই দেখো কেমন ভাবে দেখতেছে, মানে মনে হচ্ছে কারোর ভিতরে কোনো প্রতিবাদ বলে কোনো কিছু নাই। সি দেখো আমার পায়েটা মেরে দিয়েছে। মহিলা আসলে খারাপ আছে বুঝছো, মহিলা মহিলারা সমস্যা আছে। তাছাড়া গাড়ি চাবি ম- কোথায়?
তাহলে আবার হবে।
দুই তিন দিন পরে আসে দেখবো।